গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সকাল 11:45। তো অনেকটা লেট করে তোমাদের সামনে ক্যামেরা অন করলাম। তো এখানে রান্না বান্না হচ্ছে, মেয়ে চলে গেছে হচ্ছে স্কুলে, হাজব্যান্ড অফিসে চলে গেছে, সবাই সবার কাজে ব্যস্ত। এবার আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো সকাল থেকেই ভাবছিলাম ক্যামেরাটা অন করব, কিন্তু কি বলো তো আর হয়ে উঠছিল না যে তোমাদের সামনে আসবো, একটু গল্প করব, সেটা আর হচ্ছিল না। তো যাই হোক, এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটু ভালো আছি, কারণ কালকে রাতে তোমরা ভিডিও দেখেছো যে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল। হ্যাঁ, সকালে উঠে বেশ ফ্রেশ লাগছে, মানে কি বলো তো শরীরে সেই অ্যাসিডিটির যে একটা ব্যথা যন্ত্রণা ছিল সেটা আর নেই। তো আজকে সম্পূর্ণ হচ্ছে নিরামিষ রান্না করব, ইচ্ছেই করছে নিরামিষ রান্না করে খেতে, আর ভালো লাগছে না মাছ মাংস, আর এত গ্যাসের সমস্যা হচ্ছে না, আর ইচ্ছে করছে না। তো এখানে হচ্ছে সব মানে আলু, কুমড়ো, বেগুন দিয়ে পুঁইশাক, কালকে পুঁইশাক রেখেছিলাম, ভাবছিলাম করবো না, পুঁইশাকও কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, কিন্তু কিছু করার নেই, আজকে যদি না করি পুঁইশাকটা নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে। ওই যে তোমাদের আগের ভিডিওতে বলেছি না, লোভ আমি নষ্ট করার ভয়ে অনেক কিছুই আমি নিজের সাথে স্যাক্রিফাইস করি। সে যাই হোক, এখানে পুঁইশাকটা হচ্ছে, এটা একটু ঝোল ঝোল করবো না, এটা ভাজা ভাজা চচ্চড়ির মতো করব। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড সেই যে পাড়ার থেকে রেখেছিল মান কচু, সেটা তো এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে রেখেছিলাম যে হচ্ছে কচু ঘষা খাবো বলে, সেটা আর হলো না, হাজব্যান্ড বাড়ি চলে গেছিলো, ও হাতে করে নিয়ে এসছে, ও যদি না খায় আমি ভালো লাগে বলো খেতে। তারপর আজকে মাংস, আজকে মাছ, এই করতে করতে আর করা হলো না। তা আজকে বের করেছি, ভাবছিলাম যে না আজকে আর কচু ঘষা করবো না, কিছুটা কচু নিয়ে এই ডালে দিয়েছি। ভেবেছিলাম যে হয়তো সেদ্ধ হবে কি হবে না, তা ছোটো ছোটো করে কাটা তো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। মুসুরির ডাল প্রথমে দিয়েছিলাম, তারপরেই এই কচুটা দিয়েছি। আর এখানে সেই পনির ছিল, অনেকটা পনির এনেছিল, আমি কিছুটা রেখে দিয়েছিলাম, সেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এটা হচ্ছে রসার মতো করব, বেশি কিছু করব না, নিরামিষই রান্না করব, ডাল, চচ্চড়ি আর হচ্ছে রসা। আর দেখা যাক খাওয়ার সময় হয়তো পাঁপড় টাপড় ভাজা ভাজতে পারি। আর এখানে হচ্ছে যে আলু পটল ভেজে রেখেছি, পনিরটা করব, ভাত হয়ে গেছে। আর এখানে মুদিখানার সদাইগুলো আমাকে ভরতে হবে, এখন আর কিছু ভরবো না, স্নান টান করে এসে তারপর ভরবো। আর সকালবেলায় রান্না তাড়াতাড়ি হয়ে যেত, ঘরে একটাও আলু ছিল না। হাজব্যান্ড মেয়েকে স্কুল দিয়ে আসার পথে আলু এনে দিল, পেঁয়াজ এনে দিল, তারপর হচ্ছে রান্না শুরু করলাম। এই যা। আর সকাল থেকে তো কি বলবো, ওয়েদারটা বেশ ভালোই, এখন তো ওয়েদারটা ভালোই থাকে। আর কালকে আমার হাজব্যান্ড একটা গাছ নিয়ে এসেছে, তোমাদের দেখায়, যেটা আমার মেয়ের খুব ভালো লাগে, দেখতে পাচ্ছ?
এই যে এই গাছটা, এটা হচ্ছে লজ্জাপতি গাছ। রাস্তায় যেখানেই এরকম গাছ দেখবে, তেঁতুল পাতা এরকম ধরনের, মেয়ে বলবে ও মা এটা লজ্জাপতি গাছ? আমি বলছি না, তাই ওর বাবা নিয়ে এসছে ওর জন্য। তো এই যে এখানটা রেখে দিয়েছি, যখনই যাবে তখনই একবার করে হাত দেবে আর এরকম করবে। আর এই যে জামা কাপড় সব কেচে কেচে দিয়েছি, সব জামা কাপড় কাচা হয়ে গেছে। প্রত্যেকটা দিন জামা কাপড় কাচাকুচি করতে হয়, প্রত্যেকটা দিন। আর ঘরটর তো সব গোছানো রেগুলার, তোমাদের সাথে কি শেয়ার করব বলো? প্রতিদিন কি সবার লাইফে কোনো স্পেশাল কিছু হয়? সেরকম আমারও তাই, কোনো লাইফে কোনো স্পেশাল কিছু না, রেগুলার আমরা যেরকম আমাদের জীবনযাপন যায় সেরকমই তোমার সাথে শেয়ার করি। আজকে আর তোমাদের সামনে আমি আমার মুখটা নিয়ে আসছি না। এই দেখো বেডশিট সব কিছু কাচাকুচো করে দিয়েছি। হ্যাঁ, যেটা বলছিলাম যে সবার লাইফে কিন্তু সবসময় যে স্পেশাল কিছু ঘটবে সেটা কিন্তু না। সাধারণ মানুষের সাধারণ জীবনযাপন সেগুলোই তোমাদের সাথে তুলে ধরি। যারা খুব ভালোবাসো তারা ভালোবাসো, যারা ভালোবাসো না তারা স্কিপ করে যায়, কোনো ব্যাপার না, তাই না? আমার যেহেতু লাইফস্টাইল, আমার চ্যানেলটাই হচ্ছে আমার লাইফস্টাইল, তো আমার লাইফে যেটা ভালো ঘটবে সেটাই তোমার সাথে শেয়ার করব, যেটা খারাপ ঘটবে সেটাও শেয়ার করব, সেরকম কিছু না ঘটলে সেটাও শেয়ার করবো। এটাই তো লাইফস্টাইল, তাই না বলো? সবসময় যে শো আপ করতে হবে, আমার লাইফে কোনো স্পেশাল কিছু নেই তারপরও আমি শো আপ করছি, এই জিনিসটা আমার আগাগোড়াই পছন্দ না। তা না হলে তো অনেকের মতো আমি সেজে গুজে তোমাদের সামনে চলে আসতে পারি, তাই না? কিন্তু না, আমি যেমন থাকি রেগুলার বাড়িতে একজন হাউসওয়াইফ, কাজকর্ম করতে করতে তার যেরকম পরিস্থিতি হয় ঠিক সেরকমভাবেই তোমাদের সামনে চলে আসি। তো যাই হোক, চলো অনেক বক বক করে দিয়েছি, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, তোমাদের সামনে পরে আবার আসছি। রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে তারপরে আসবো, ঠিক আছে? এটা কিন্তু একটু রসুন ফোড়ন দিয়েছি, জানো তো, ইচ্ছে করলো যে রসুন ফোড়ন দিয়ে খাই, একদম সিম্পলভাবে করছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেক টাইম পর তোমাদের সামনে আসলাম। সকালবেলা একটু ভিডিও করেছি, তারপর আর আসিনি তোমাদের সামনে, এখন আসলাম। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। তো মেয়েকে দিতে গেছিলাম কম্পিউটার ক্লাসে, 6টার থেকে ছিল। তারপর ঘরে আসলাম, এসে সন্ধে টন্ধে দিলাম, তারপর একটু ভিডিও এডিট করছিলাম। তা ভাবলাম যে না, তোমাদের সামনে একটু আসি, এসে একটু দু একটা কথা বলি, কারণ আজকে তো তোমাদের সামনে আসতেই পারিনি। তো সংসারে কিছু কাজকর্ম আছে, সেগুলো করতে হবে। ভালো লাগছে না, জানি না কেন, একটুও ভালো লাগছে না। হয় না অনেক সময় দেখবে কোনো কারণ ছাড়াই কিন্তু আমাদের মন মেজাজ খারাপ হয়ে যায়। রিজন জানি না যে কী কারণে ভালো, একটা মানুষের কারণ থাকে, কিন্তু না, কারণ ছাড়াই যে কিছুই ভালো লাগছে না। মানে যে ক্যামেরাটা অন করব, কিছু তোমার সাথে শেয়ার করব, কিছু ভিডিও করব, কিছুই না, মানে ভালোই লাগছে না, এরকম একটা ব্যাপার। কিন্তু আজ যদি আমি তোমাদেরকে ভিডিও না করি তাহলে কালকে তোমার সাথে কি শেয়ার করবো বলো, কি ভিডিও দেবো, এটাও তো চিন্তা করতে হয়। আমাদের তো এমন না যে হচ্ছে যে না, যেমন খুশি একটা কন্টেন্ট দিয়ে দিলাম, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বিশাল বিশাল ভিউ হচ্ছে, সেটাও তো না বলো। আমাদের YouTube এ থাকতে গেলে একটু কি বলবো মেনটেন করে চলতে হয়। ভিউ না হোক তবু রেগুলার কাজটা করে যেতে হয়। যেহেতু এরকম একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি, এত বছর হয়ে গেছে আছি, এখন ভালোবেসে ফেলেছি আর কিছুই না। এখন যদি আমি চাই আমি এই জিনিসটাকে ছেড়ে দেবো, আমি ছাড়তে পারবো না। মনে হবে যেন আমার জীবন চলে যাক, কিন্তু আমি ভিডিও করা ছাড়তে পারবো না। এখন ভালো লাগুক খারাপ লাগুক করতেই হবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। সেই ভিউজ হোক আর না হোক ভিডিও ছেড়ে যাব। ভালো যখন বেসে ফেলেছি সহজে তো আর ছাড়া যায় না, তাই না? তো খুব কষ্ট হয় ছাড়ার কথা চিন্তা করলেই, কিন্তু কি করব, কিন্তু আমি ছাড়বো না। মানে মরে যাওয়ার আগে পর্যন্ত আমি ভিডিও দিয়ে যাব, যদি আমার ক্ষমতা থাকে, চেষ্টা করব। সে একজন মানুষও যদি দেখে তো ভাববো যে না আমি সার্থক। তো যাবো, 7টা তো বেজেই গেল, দেখা যাক হাজব্যান্ড নিয়ে আসবে মেয়েকে না আমি নিয়ে আসবো ঠিক বুঝতে পারছি না, এই জন্য চেঞ্জ করিনি। আবার মুদিখানা সদাইগুলো ভরতে হবে, সব কিছুই করতে হবে, সব অনেক কাজ বাকি আছে। তো রাতে তো কি কি আজকে তোমাদের কি আজকে নিরামিষ শুধু রান্না করেছিলাম, ডাল তরকারি ঝোল সবই আছে। দেখি রাতে যদি একটু পকোড়া টকোড়া ভাজতে পারি বা আলুর পেঁয়াজি টিয়াজি যাই হোক কিছু ভাজতে পারি, সেগুলো করব। দেখা যাক কি করব না করব। আজকের এই ভিডিওটা মনে হয় আমি আর বেশিক্ষণ টানতে পারবো না, কারণ তোমাদের সকালে যেটুকু দেখিয়েছি দেখিয়েছি, আর কন্টিনিউ কিছু দেখাতে পারবো না। তার একটাই কারণ ওই যে আমার ভালো লাগছে না কিচ্ছু। জোর করে তো কিছু করা যায় না, তাই না? জোর করে কিছু করা যায় না। হয়তো তোমাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু কি হবে, এতে লাভ কি হবে? আমার যে একটা জোশ, ভিডিও করার যে একটা ইচ্ছে জোশ, সেই ইচ্ছেটাই তো নেই আজকে আমার। বললাম না, কারণ জানি না। তো ফালতু ভাট বকেও তোমাদের মাথা খেয়ে লাভ নেই। তোমাদের সামনে এর জন্যই আসলাম ভিডিওটা শেষ করার জন্য, ছোট্ট একটা ভিডিও। চলো টাটা, ভালো লাগলে কালকে একটা ভিডিও করব, ঠিক আছে? বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।